হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা খুব ভালো আছো। আমি মেকআপ আর্টিস্ট দীপ্তি, তোমাদের সঙ্গে আজ আমার বেসিক টু অ্যাডভান্স মাস্টার ক্লাসের কিছু ভিডিও ক্লিপস শেয়ার করছি। আমাদের বেসিক টু অ্যাডভান্স মাস্টার ক্লাসে স্টুডেন্টরা কী কী শিখতে পারে তারই ডিটেলস আজ তোমাদের বলবো। আমাদের ক্লাসে থাকে in depth hands on practice, যেটা তোমরা এই ভিডিওতেই দেখতে পাবে।
আমরা সামারের জন্য ইউজ করতে বলছি, তাহলে এটার মধ্যে অয়েলিনেসটা কম নেই, ঠিক আছে? তাহলে আমরা উইন্টারে যখন প্রচন্ড ড্রাই পাবো, এটা কি দেবো?
না।
তাহলে কি হবে? মেকআপটা ফেটে যাবে। এগুলো বুঝে কাজ করবে।
প্রথমেই বলি, এই কোর্সটা তোমরা প্রিভিয়াস নলেজ বা এক্সপিরিয়েন্স ছাড়াও জয়েন করতে পারো, কেননা এই কোর্সে তোমাদের বেসিক থেকেই সব কিছু শেখানো হয় অ্যাডভান্স পর্যন্ত। এখানে আমি আমাদের ক্লাসে ডেমনস্ট্রেশনের কিছু ভিডিও ক্লিপস তোমাদের সঙ্গে শেয়ার করলাম, তোমরা কীরকম ধরনের লুকস শিখতে পারবে। এখানে প্রতিদিনই স্টুডেন্টরা একজন আরেকজনের ওপরে প্র্যাকটিস করে থাকে। আমি প্রতিদিনই আমার স্টুডেন্টদের প্র্যাকটিসের সময় গাইড করে থাকি। আমি কিন্তু আমার স্টুডেন্টদের হাতে ধরে সবটা শেখাই, আর সেটাই আমি স্টুডেন্টদের থেকে আশা করি, তারাও যেন তাদের পুরো এফর্ট দিয়ে চেষ্টা করে আর বাড়িতে গিয়েও আমাকে প্র্যাকটিস করে পাঠায়। তবেই কিন্তু তোমরা এই কদিনে একজন প্রফেশনাল মেকআপ আর্টিস্ট হয়ে উঠতে পারবে। তোমাদের অনেকেরই প্রশ্ন থাকে, এই কদিন ক্লাস করে কি আমরা প্রফেশনাল মেকআপ আর্টিস্ট হয়ে উঠতে পারবো? হ্যাঁ, অবশ্যই হতে পারবে, যদি তোমরা এইভাবে প্র্যাকটিস করো, যেভাবে আমরা ক্লাসে দেখাবো সেভাবে তোমরা বাড়িতে গিয়েও প্র্যাকটিস করবে আর আমাকে রেগুলারলি তোমাদের প্র্যাকটিসের কাজ পাঠাবে। আর প্র্যাকটিসের সম্পূর্ণ প্রোডাক্টটি একাডেমি থেকেই প্রোভাইড করা হয়।
কলকার ক্ষেত্রে আমরা এসটা লিখবো এরকম শোয়ানো এস, ঠিক আছে? শোয়ানো এস লিখে কি করছি, এখান থেকে এই, এটা হচ্ছে পারফেক্ট শেপ, ঠিক আছে?
এখানে দেখো, আমি আমার স্টুডেন্টদের বেস মেকআপ যেভাবে প্র্যাকটিস করাই, অ্যাডভান্স হেয়ার স্টাইল প্র্যাকটিস করাই, অ্যাডভান্স আই মেকআপ তো থাকেই, আর তার সাথে থাকে অ্যাডভান্সে কলকার ডিটেলস। এখানে তোমরা এটাও দেখতে পারবে ওরা সব ধরনের আই মেকআপ প্র্যাকটিস করে থাকে। আমাদের এই ক্লাসে পাঁচটা ডেমনস্ট্রেশন লুক দেখানো হয়, যেমন ultra HD glass finish makeup, waterproof makeup, airbrush মেকআপও আমাদের এই ক্লাসে ইনক্লুডেড থাকে। তার সাথে থাকে অ্যাডভান্স হেয়ার স্টাইল, অ্যাডভান্স কলকা, শাড়ি ড্র্যাপিং। আমি এই ক্লাসে স্টুডেন্টদের সঙ্গে অনেক প্রোডাক্ট নলেজ শেয়ার করে থাকি। লো বাজেটে প্রোডাক্টসের নলেজ তো আমি স্টুডেন্টদের দিই, তার সাথে হাই এন্ড প্রোডাক্ট নলেজও আমি স্টুডেন্টদের সাথে শেয়ার করি। আর চটজলদি কীভাবে ব্রাইড রেডি করবে তারও টিপস অ্যান্ড ট্রিক্স শেখানো হয়। আমাদের আপকামিং ব্যাচের কিন্তু অ্যাডমিশন অলরেডি স্টার্ট হয়ে গেছে। তোমরা যারা আমাদের আপকামিং ক্লাসেস জয়েন করতে চাইছো, স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে অ্যাডমিশন নিয়ে নিতে পারো। তাহলে ঝটপট তোমাদের সিটটা বুকিং করে নাও। আমাদের একাডেমি লোকেশন হচ্ছে রানাঘাট স্টেশন থেকে মাত্র 3 মিনিটের ওয়াকিং ডিস্টেন্স। তাহলে এখানেই ভিডিওটা এন্ড করছি। সবাই খুব খুব ভালো থেকো আর এভাবেই আমার পাশে থেকো। আবার নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে। টাটা!